কেনাকাটা করতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় ঈদের কেনাকাটা তাহলে তো আর কথাই নেই। আজকে ঈদের কেনাকাটা করতে যাব, ঈদ শপিংটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Ruhama's Mamoni Vlogs-এ নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য। আজকে আমরা যাচ্ছি ঈদ শপিংয়ে।
আমরা পরিবারের চারজন একসাথে বাহিরে বের হয়ে গেলাম। আজকে অনেক মার্কেট করতে হবে, সবার মার্কেট আজকে করে শেষ করে ফেলতে হবে, যেহেতু এখন এসে এসে ব্যাগ গুছিয়ে ফেলতে হচ্ছে। আমরা সবাই নিচে নেমে আসলাম লিফটে, নেমে এসে এখন মার্কেটের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আজকে আমাদের সবার মার্কেটই কমপ্লিট করে ফেলবো, সম্পূর্ণ মার্কেটটাই আপনাদের সাথে শেয়ার করব, কি কি কিনলাম আমরা, কি কি বাড়ির জন্য নিচ্ছি। আজকে ভাবছি আমাদের পুরাতন যে মার্কেটটা লাভলি টাওয়ারে যাব। লাভলি টাওয়ারের ওদিকে যাওয়াই হয় না সচরাচর। রুহামা আর বাঁধনের জন্য জুতা কিনতে আগে সব সময় যেতাম, এখন আর যাওয়া হয় না। এখন যেহেতু জুতার মার্কেটটা পরিমলেই হয়ে গিয়েছে, সেই জন্য আর লাভলি টাওয়ারে যাওয়া হয় না ওদিকে। আজকে ভাবছি সবার আগে ওদিক থেকেই মার্কেটটা শুরু করব। আর আমাদের এই মার্কেটটা এত সুন্দর একটা মার্কেট ছিল লাভলি টাওয়ারটা। লাভলি টাওয়ার আগে বলতে গেলে সবথেকে আমাদের কুষ্টিয়ার মধ্যে একটা অন্যতম সেরা একটা মার্কেট ছিল, কিন্তু এইটা এখন পরিমল হওয়ার পরে কেউ আর আসতে চায় না এইদিকে, খুব কম দোকানপাট আছে এইদিকে। তারপরও আমি এসেছিলাম, যেহেতু বাঁধন আর রুহামার জুতা এখান থেকে নিই স্টেপ থেকে, সেই জন্যই আসছিলাম দেখতে। স্টেপের আর একটা শোরুমও রয়েছে আমাদের যে নতুন পরিমল হয়েছে, পরিমলের দুই তলাতে, ওখানেও যাব। এক এক করে দুইজনার কেনাকাটাগুলো সবই করছি। বাঁধনবাবুর এবার জুতাটা স্টেপ থেকেই নিয়েছি, তবে লাভলি টাওয়ার থেকে নিয়েছি, এবার আর পরিমল থেকে নিইনি। লাভলি টাওয়ার থেকে এসে আমি পরিমলে ঢুকলাম। পরিমলে ঢুকেই জারাতে আসছি। জারা থেকে রুহামার ড্রেসটা নিব, কালকে দেখে গিয়েছিলাম, আজকে নেওয়ার জন্য আসছি। আর এই ঠিক লাল ড্রেসটা রুহামার পছন্দ হয়েছে আমার, তাই নিয়ে নিলাম। এটা নিয়ে এখন ভাবছি রুহামার বাঁধনকে উপরে পাঠিয়ে দিব। উপরে পাঠিয়ে দিয়ে কিছুক্ষণ পরে আমিও যাব, কারণ বাঁধন আর রুহামাকে জুতার দোকানে যেতে বলেছি, জুতা নিব। আমি রুহামার আর আমার জন্য জুতা খুঁজছি, প্রচণ্ডভাবে খুঁজছি সিম্পলের মধ্যে, তারপরেও পাচ্ছি না। আজকে ভাবছি যে প্রতিটা দোকান দেখে তারপরে নিব। রুহামার জন্য এই সাদা জুতাটা আমার এত পছন্দ হয়েছে, যেই লাইট পড়ছে আর খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। আপনাদের ভাইয়াও আমার সাথে অ্যাড হয়েছে পরিমলে আসার পরে। পরিমল থেকে একটু এসেছিলাম দৌগাছির এদিকে আমার শাড়ি দেখার জন্য। পরে দেখলাম যে নেওয়ার মতো আমার পছন্দ হচ্ছে না, সবই শেষের দিকে, তাই বাসায় চলে আসছি। আজকে খুব ক্লান্ত, সব কিছু কেনাকাটা করা কমপ্লিট। এবার গুছিয়ে বাড়িতে যাওয়ার পালা। ঈদ ঈদটা আসলেই বাড়িতে যাওয়ার কথা শুনলেই মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করে।
আলহামদুলিল্লাহ, রাত এগারোটা পর্যন্ত সমস্ত ঈদের মার্কেটগুলো করে আজকে শেষ করে ফেললাম। দুই দিন ধরে এই মার্কেটগুলো করেছি। আজকে শেষ মার্কেট সব করে নিয়ে আসার পরে রুহামা পিৎজা নিয়ে আসছে। ওর আজকে পিৎজা ট্রিটের দিন। ও আমাকে বলেছিল যে মার্কেট করতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে পিৎজা খাওয়াবে। আজ তিন চার দিন ধরে একই কথা বলছে। রাতে মার্কেট করেছি সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, আলহামদুলিল্লাহ সব কমপ্লিট। এখন আপনাদের সাথে সবগুলা মার্কেট শেয়ার করব। এখানে সবার মার্কেট, আর জারা থেকে নিয়েছি রুহামার জন্য এই ফ্রকটা। আমার জামা দুইটা বানিয়ে নিয়ে আসছি, সেই জন্য আর জামা নিইনি। ভেবেছি এবার ঈদের পরে আমি একটা শাড়ি নিব, অনেক সুন্দর দেখে। এটা রুহামার জুতা, খুব সুন্দর। বাঁধন বাবুর জুতা এটা। দুজনের জুতাই খুব সুন্দর হয়েছে। আপনাদের ভাইয়ার জুতা অলরেডি পরতে শুরু করে দিয়েছে আজকে একদিন। এখানে কসমেটিক্সে কিছুদিন আগে আমাদের একটা বড় মেকআপ বক্স নিয়ে আসছে ঢাকা থেকে, সেই জন্য আর মেকআপ কেনা হয়নি, শুধু হাইলাইটারটা দরকার ছিল, হাইলাইটারটা। আর এটাতে রুহামার চুড়ি, জামার সাথে ম্যাচিং করে একদম হোয়াইট। বাঁধনবাবু এই পারফিউমটা কিনেছে, যেহেতু ঈদে খুব গরম।
সবার শপিং এক জায়গায়। আলহামদুলিল্লাহ সব কমপ্লিট। এখন গুছিয়ে বাড়ি যাওয়ার পালা। সব মার্কেটগুলা শেয়ার করলাম আপনাদের সাথে। এখন সব শেষে আনন্দের পিৎজা খাওয়া, রুহামার পছন্দের পিৎজা। বনফুডের এই চিকেন পিৎজাটা আমাদের খুবই পছন্দ, খুবই সুন্দর এবং খুব মজার। রাতে মার্কেট করে এসে দুইজনার পিৎজা পার্টি চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।